দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর থেকেই আন্তর্জাতিক বাজারে ডলারের প্রভাব বাড়তে থাকে। এরপর থেকে গেল আট দশক ধরে অপ্রতিদ্বন্দ্বী রাজত্ব চালিয়ে আসছে মার্কিন ব্যাংক নোট। প্রভাব বিস্তারের দিক থেকে এখন পর্যন্ত এটির ধারে কাছেও আসতে পারেনি অন্য কোনো মুদ্রা। বিশ্ব বাজারে লেনদেন থেকে শুরু করে সোমালিয়ার জলদস্যুরা পর্যন্ত এ ডলারেই পেমেন্ট দাবি করে। আপনি কি ভাবতে পারছেন ডলারের রাজত্ব কতটা বিশাল? যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি বলেই এমনটি ঘটছে তা কিন্তু না। ছোট ও বড় সব অর্থনীতির জন্য অপরিহার্য পণ্য তেলের মূল্য নির্ধারণ করা হয় ডলারে। যে কারণে তেল কিনতে হলে বাধ্য হয়ে তাদের কাছে ডলারে মূল্য পরিশোধ করতে হয়। কেবল তাই না, বিশ্বের অধিকাংশ পণ্যের দামই ডলারে ঠিক করা হয়। আন্তর্জাতিক বাজারে বেশিরভাগ ক্ষেত্রে ডলার এর মাধ্যমেই বাণিজ্য বিনিময় হচ্ছে। এতে ডলার এর এই একচ্ছত্র আধিপত্য তৈরি হয়েছে। আর ডলার এর আধিপত্য কমে গেলে মূলত যুক্তরাষ্ট্রই দুর্বল হয়ে পড়বে। ডলারের মূল্য খর্ব করার অর্থ হচ্ছে মার্কিন প্রভাব কমিয়ে দেওয়া। গেল কয়েক বছর ধরেই বলা হচ্ছে ডলার ক্রমে দুর্বল হয়ে পড়ছে। মার্কিন মিত্র সৌদি আরব ইউয়ানের বিনিময়ে চীনে তেল রফতানিতে রাজি হওয়ার পর থেকে এই আলোচনায় গতি পেয়েছে। এছাড়া ফ্রান্সও চীন থেকে ইউয়ানে গ্যাস কেনার কথা ভাবছে। আর দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্কে ডলার ব্যবহার থেকে সরে আসার কথাও চিন্তা করছে চীন ও ব্রাজিল। বিভিন্ন বৈরী দেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ডলারকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ইরানের অর্থনীতিকে ধ্বংস করে দিতে তাদের বৈদেশিক মুদ্রা জব্দ করেছে ওয়াশিংটন। আরোপ করেছে নানামুখী নিষেধাজ্ঞা। এতে বাকি দেশগুলোর মধ্যেও আশঙ্কার দমকা হাওয়া বয়ে যাচ্ছে। তারা মার্কিন ব্যাংক নোটের ওপর আর ভরসা রাখতে পারছে না।